দু হাজার কোটি টাকা দিতেই হবে রাজ্য সরকারকে। প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নির্দেশই বহাল রাখল সুপ্রিম কোর্ট। এক মাস সময় বেঁধে দিল রাজ্যকে সুপ্রিম কোর্ট। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না চ্যানেলটিকে। চলে আসি বিস্তারিত খবরে। সুপ্রিম কোর্টে ফের বড় ধাক্কা রাজ্য সরকারের। রাজ্যের বিরুদ্ধে বড় সড় রায় দিল সুপ্রিম কোর্ট। হলদিয়া পেট্রোকেমিক্যালস বা এইচপিএল মামলায় গত বছর সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না রাজ্যকে কড়া নির্দেশ দিয়ে বলেছিলেন, অবিলম্বে দু হাজার কোটি টাকা কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে জমা দিতে হবে। তারপর কেটে গিয়েছে প্রায় ন মাস, কিন্তু এখনও অবধি এক টাকাও জমা দেয়নি রাজ্য সরকার। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তে নারাজ ছিল রাজ্য সরকার। তাই প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নির্দেশকে পুনর্বিবেচনার জন্য ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আজ সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি বি আর গবাই রাজ্যের এই আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছেন। রাজ্যকে দু হাজার কোটি টাকা দিতেই হবে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি বি আর গবাই। শুধু তাই নয়, রাজ্যকে এক মাস সময় বেঁধে দিয়েছেন তিনি। রাজ্যের আইনজীবী ছ মাস সময় চেয়েছিলেন, কিন্তু ছ মাস দিতে নারাজ প্রধান বিচারপতি। এক মাসের মধ্যেই হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে দু হাজার কোটি টাকা জমা দিতে হবে রাজ্যকে, না হলে রাজ্যের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে সুপ্রিম কোর্ট। সুতরাং আরও একটি মামলায় সুপ্রিম কোর্টে মুখ পুড়ল রাজ্য সরকারের। এখন টাকা দেয়া ছাড়া আর কোনো রাস্তা বেঁচে নেই রাজ্যের কাছে।